সনাতন ধর্মাবলম্বীদের বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসব মুখর আমেজে পালনের জন্য প্রশাসন ও নিরাপত্তা বাহিনী সম্মিলিতভাবে কাজ করছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর খাগড়াছড়ি রিজিয়ন কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ। তিনি বলেন, অবরোধ নেই, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, জনসাধারণ স্বাভাবিক জীবনযাত্রা করতে পারছেন। সময়মতো চতুর্থ দিন ধারাও তুলে নেয়ার কাজ করবে প্রশাসন। সাজেকসহ সব পর্যটন ব্যবস্থা খুলে দেয়ায় পর্যটক আসতে পারেন বলেও উল্লেখ করেন। আজ বুধবার সকালে খাগড়াছড়ি শহরের নারায়ণ মন্দির পূজা মন্ডপ পরিদর্শনকালে রিজিয়ন কমান্ডার এসব কথা বলেন। তিনি পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেন। পরে তিনি জেলা সদরের খাগড়াপুর পূজা মন্ডপ পরিদর্শন করেন। উল্লেখ্য, টানা সড়ক অবরোধের কারণে এবার শারদীয় দুর্গোৎসব আনন্দঘন পরিবেশে শুরু হতে পারেনি। অন্যান্য বছরের মতো পূজা মণ্ডপকে কেন্দ্র করে মেলাও জমে ওঠেনি।
আমি সবাইকে আহ্বান জানাচ্ছি অত্যন্ত সুন্দর এবং উৎসবমুখর আমেজে এই দুর্গাপূজা সম্পন্ন করার জন্য, এবং দুর্গাপূজার পরেও যাতে যে কয়েকদিন ছুটি আছে তারা তাদের পরিবারের সাথে সময় কাটিয়ে তাদের নিজ নিজ কর্মস্থল বা শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাক করতে পারে সেই আশা করছি। এবং আমরাও প্রশাসন এবং এখানে যারা আছে সবাই মিলে এই হিন্দুদের এই দুর্গাপূজায় সবাই মিলে জয়েন করে এই পূজাটাকে উৎসবমুখর আমেজে আমরা শেষ করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শারদীয় দুর্গাপূজা। এই নিরাপত্তা ব্যবস্থা এখন সম্পূর্ণ স্বাভাবিক। আমরা সাজেকের পর্যটন ব্যবস্থাকেও খুলে দিয়েছি, পর্যটকরা আসতে পারেন এবং যেহেতু অবরোধ নেই, সেটা একশো চুয়াল্লিশ ধারা আছে, কিন্তু জনগণের সব কিছু স্বাভাবিকভাবে তারা করতে পারেন, ব্যবসা বাণিজ্য, দোকানপাট, এবং এখানে যারা স্থানীয় জনসাধারণ আছেন তারা স্বাভাবিকভাবে সব সকল কার্যক্রম সম্পন্ন করতে পারেন। নিরাপত্তা বাহিনী তাদের কাজ করবে। নিরাপত্তা বাহিনী দায়িত্বই হচ্ছে জনগণের সেবা করা এবং জনগণকে নিরাপত্তা দেয়া। সেই কাজটি নিরাপত্তা বাহিনী করছে।